আজকে নারীরা ঝাড়ু মেশিন করতেছে আইডি হ্যাং কি জানি না ভাই এত নিধি গ্লোবালাইজেশনের যুগে এসে এত কোটি কোটি টাকা আপনারা ব্যয় করতেছেন আপনাদের আইডি হ্যাং হয়েছে এইটা বাংলাদেশের জনগণ মনে হয় বুঝবেন আপনাদের লোক সারা আমরা স্পষ্ট ভাষা বলতে চাই ইসলাম ক্ষমতা গেলে নারীদের পূর্ণ অধিকার বাস্তবায়ন হবে এই সাথে বলতে চাই অনেকে দুজুর ভয় দেখাবে আমি পুষ্পা সাবলি আমার শেখ রহমতুল্লাহ আলাই দু হাজার চার সালের বাইতুল মকামের উত্তর গেটে বলতে যে তিনি বলেছেন আমার মেয়েরা লেখাপড়া বন্ধ হবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে পশ্চিম পাশে ইডেন আছে ইডেন কলেজকে বিশ্ববিদ্যালয় করে দিলে বিসির থেকে দারোয়ান পর্যন্ত মেয়ে হয়ে যাবে আমার মেয়েরা আমার মারা আমার ফোনেরা পর্দার সাথে পড়তে পারবে আজকে অনেকে বলে গার্মেন্টসে কাজ করতেছেন পর্দার সাথে ইসলাম সেটা রাস্তা করে দিবে আজকে ঘর থেকে যাবেন রাস্তায় যাবেন নিরাপত্তা আপনারা পাচ্ছেন না এই জন্য বলতে যাচ্ছি পূর্ণ নিরাপত্তা আপনাকে ইসলাম দিবে জনতা দিবে সরকার আপনাকে দিবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা চার আসনের হজরতুল বিল্লাল হজরতদ্দেকিল্লালী সাহেব হুজুরের নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ মোহতারম আমির কিছুক্ষণের মধ্যে আসবেন দায়িত্বশীল ভাইরা অনেক বিস্তারিত কথা হয়েছে আমি যেহেতু সারাদেশের নির্বাচন পরিচালনাটা দেখি অনেক পরিসংখ্যান আছে যেটা বলাও সম্ভব হচ্ছে না তারপরেও বলতে হচ্ছে আমাদের এবং আগামীকাল আপনারা আমাদের ইশতেহার আমাদের মোহতারাম আমির জাতির উদ্দেশ্যে ঘোষণা করবেন জনপ্রত্যাশার বাংলাদেশ আমরা আমাদের অবস্থান হয়েছে জনতার প্রত্যাশা চাই আর জনতার প্রত্যাশার জন্যই আমাদের এই অবস্থানে আসা আর জনতার প্রত্যাশা তখনই হবে ইসলামী সরিয়া ব্যতী রেখে জনতার প্রত্যাশা কোনোদিন কায়েম হয়নি চুয়ান্ন বছরে হয়নি আরো চুয়ান্ন বছর যাবে সেই জনতার প্রত্যাশা পূরণ হবে না প্রিয় ভাই আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের নির্বাচন ইস্তেজারের প্রথম বিষয়টাই হচ্ছে আমরা যদি ক্ষমতার মসনদে আল্লাহ তালা জনগণের ভোটের রায়ের মাধ্যমে যাই প্রথম আমাদের কাজটাই হবে সরিয়ার মাধ্যমে পর্যায়ক্রমে শব্দটা আবার বলে নিচ্ছি জনতার এই রায়কে সামনে নিয়ে শরিয়া পালনের মাধ্যমে পর্যায়ক্রমে ইনশাল্লাহ ইসলামী দিন এবং ইসলাম বাস্তবায়ন আমার অন্যতম ধারায় হচ্ছে নারীদের অধিকার যুবকদের কর্মসংস্থান বিজ্ঞান ভিত্তিক অর্থাৎ ডিসেন্ট্রালাইজেশনের যে শিক্ষা ব্যবস্থা সহ আন্তর্জাতিক পর্যায়ে অর্থাৎ কূটনীতিক সহ সকল রকমের যে সম্পর্কগুলো আসবে প্রত্যেকটাই মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের বিধানকে সমৃদ্ধকে সংযুক্ত রেখে সম্পৃক্ত রেখে চালা হবে সেই জন্য পাশের দেশের সাথে আমাদের কি সম্পর্ক হবে ইসলাম আমাদেরকে তা শিখিয়ে দিয়েছেন আমাদের সংখ্যালঘু ভাইদের সাথে আমাদের কি আচরণ হবে সে আচরণ চোদ্দশো বছর আগে মোহাম্মদ রসুল্লাহ ইসলাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন প্রিয় ভাইয়ের আমার যেই জন্য নারীর অধিকার নিয়ে আজকে অত্যন্ত দুঃখজনক পরিতাপের বিষয় আজকে নারীরা করতেছে আইডি হ্যাং কি ভাই এত এত যুগে এসে কোটি কোটি টাকা আপনারা ব্যয় করতেছেন আপনাদের আইডি হ্যাং হয়েছে এইটা বাংলাদেশের জনগণ মনে হয় বুঝবেন আপনাদের লোক সারা আমরা স্পষ্ট ভাষা বলতে চাই ইসলাম ক্ষমতা গেলে নারীদের পূর্ণ অধিকার বাস্তবায়ন হবে এই সাথে বলতে চায় অনেকে দুজুর বয় দেখাবে আমি পুষ্পা সাবলি আমার শেখ রহমতুল্লাহ আলাই দু চার সালের বাইতুল মকামের উত্তর গেটে বলতে যে তিনি বলেছেন আমার মেয়েরা লেখাপড়া বন্ধ হবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে পশ্চিম পাশে ইডেন আছে ইডেন কলেজকে বিশ্ববিদ্যালয় করে দিলে বিচিত্র থেকে দারোয়ান পর্যন্ত মেয়ে হয়ে যাবে আমার মেয়েরা আমার মারা আমার ফোনেরা পর্দার সাথে পড়তে পারবে আজকে অনেকে বলে গার্মেন্টসে কাজ করতেছেন পর্দার সাথে ইসলাম সেটা রাস্তা করে দিবে আজকে ঘর থেকে যাবেন রাস্তায় যাবেন নিরাপত্তা আপনারা পাচ্ছেন না এই জন্য বলতে যাচ্ছি পূর্ণ নিরাপত্তা আপনাকে ইসলাম দিবে জনতা দিবে সরকার আপনাকে দিবে ইনশাল্লাহ আমি এ কথা লম্বা বক্তা বলতে চাই না প্রিয় ভাইয়ের আমার আমাদের সিনিয়র প্রেসিডেন্ট সদস্য জনাব মুসাদ্দেক বিল্লাল মাদানী হুজুরের ফাইল বংশ পরিচয় তার রক্ত সব মিলিয়ে অন্তত এতটুকু আছে ইসলামী বাংলাদেশের আমির বাকি দুইশো নিরানব্বইটা প্রার্থীদের যে যেই পরিমাণ আমাদের মেধা খাটতে হয়েছে আমাদের সিডিয়াম প্রেসিডিয়াম সদস্য নিয়ে সেরকম হয়নি যেই জন্য স্পষ্ট আছে এখানকার উন্নয়নের জন্য যেই টাকা আসবে শতভাগ টাকা সনগণের ডেভেলপমেন্টের জন্য ব্যয় করা হবে এই জন্য পরিশেষে আহ্বান করতে চাই কদমতলি সম্পীর বাসের কাছে চুয়ান্ন বছরে তেরো বারো বার বোর্ড দিয়েছেন এই তেরো বারের বোর্ডের বোর্ডটা আমরা বিনয়ের সাথে আপনাদের কাছে একটা চাচ্ছি এইবার আমাদেরকে বিজয় করেন সত্য বার চোদ্দতম জাতীয় সংসদ নির্বাচনে আমরা আর আপনাদের কাছে আসবো না যদি কমিটমেন্ট রক্ষা না করতে পারি পরিশেষ আহ্বান করতে চাই গোজো পটেছে বাংলাদেশের ট্র্যাক্টর থেকে দলিয়া দেখা যাবে যেখানে ভালো প্রসার আছে তাদের অপচয় আমার ছোট ভাই মালানা লোকমান হোসেন জাফরি বলেছেন একটি দল সম্পর্কে আজকেও দেখেছে ভোলায় আমাদের ভূমকে যারা আক্রমণ করেছে আজকেও দেখেছি বরিশাল অঞ্চলের এক থেকে আমার আশা রাখে আমি দেখেছি এখন আইডেন্টিফাই করতে পারিনি কিন্তু দেখা যাচ্ছে যেখানেই হাত পাখার জোয়ার শুরু হয়েছে যেখানে জিরো জিরো পয়েন্ট থেকে ইসলামী আন্দোলনে পয়েন্ট পাচ্ছে তাদের মাথা খারাপ শুরু হয়েছে তাই জন্য হুঁশিয়ার করতে চাই সাবধান করতে চাই আসুন আমরা আমরা বন্ধুত্ব চাই ভালোবাসা চাই রাজনৈতিক ময়দানে সহিংসতা চাই আমাদেরকে আর ঢিল না দিয়ে আসুন আমরা সম্পর্ক করে দিন করতে চাই আজকের ভাইদেরকে আহ্বান করতে চাই বারো তারিখ পর্যন্ত কাজ করতে রাজি আছি আছি তো তো সবাই রাজি তারিখে দিয়ে ঘরে বসলে হবে না ফলাফল হাতে নিয়ে ঘরে যাব এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করতে চাই আল্লাহ তালা আমাদেরকে মৃত্যু পর্যন্ত হক এবং দিনের উপরে থাকার তৌফিক দান করুন মিনিন